বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেলি গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। যদি তোমাদের বেলি গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর দ্বিতীয়বারের জন্য কোনো কুঁড়ি বা ফুল না আসে, তাহলে কি পরিচর্যা করতে হবে, কি পরিচর্যা করলে এই গাছে আবার দ্বিতীয়বারের জন্য প্রচুর পরিমাণে ফুল আসবে, অথবা যদিও কুঁড়ি আসে সেই কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে বা ফুল তাড়াতাড়ি শুকিয়ে ঝরে যায়, তাহলে কি খাবার প্রয়োগ করতে হবে যে খাবার প্রয়োগ করলে ফুলের কুঁড়ি ঝরে পড়বে না এবং সেই ফুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে ঝরে যাবে না। এর সাথে সাথে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে এই সমস্যাগুলো একেবারেই বেলি গাছে থাকবে না। আর তার সাথে রয়েছে নতুন বেলি গাছের প্রতিস্থাপন। নতুন বেলি গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে আদর্শ সয়েল মিডিয়া বানাতে হবে, যে মিডিয়া তৈরি করলে বেলি গাছে কখনো ফুল আসা বন্ধ হবে না, সবটাই থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটুও কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, গ্রীষ্মকালের অন্যতম একটি ফুল হলো বেলি ফুল। এই বেলি ফুল যদি বাগানে থাকে, বাগান কিন্তু সুগন্ধে ভরপুর হয়ে থাকে। কিন্তু কখনো কখনো একবার ফুল ফুটে যাওয়ার পর বেলি গাছে কিছুতেই আর দ্বিতীয়বারের জন্য কুঁড়ি আসতে চায় না, গাছের মধ্যে নতুন কোনো গ্রোথ দেখা যায় না, গাছের যে সমস্ত কুঁড়ি আসে সেইগুলো তাড়াতাড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। সবটাই বলবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে বলবো কতগুলো টিপস, দ্বিতীয় ভাগে দেখাবো নতুন বেলি গাছের প্রতিস্থাপন, এবং তৃতীয় ভাগে থাকছে এই গাছের আদর্শ ঘরোয়া জৈব খাবার, যে খাবার প্রয়োগ করলে এই সমস্যাগুলো একেবারেই থাকবে না, গাছে আসবে অগণিত কুঁড়ি। তো বন্ধুরা, প্রথমেই বলবো কতগুলো টিপসের কথা, যে টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের গাছে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। প্রথম টিপস, আমাদেরকে আমাদের যে বেলি গাছে ফুল ফুটে যাওয়ার পর পিঞ্চিং করতে হবে। যতবার ফুল ফুটে যাবে ততবারই কিন্তু আমাদেরকে পিঞ্চিং করতে হবে। তো দেখো, তোমাদেরকে আমি সামনেই দেখাচ্ছি, দুটো পাতার ওপর থেকে আমি কিন্তু ওপরের যে ছোট্ট ডালটাকে কেটে দিলাম, দেওয়ার পর দেখো এরকম ছোট্ট দুটো ডাল আসবে। দুটো ডাল আসা মানেই কিন্তু এখানে আসবে নতুন নতুন কুঁড়ি। সেকেন্ড যে টিপস, সেটা হলো আমাদের বেলি গাছকে কিন্তু দুপুরে চড়া রোদ্দুরে রাখা যাবে না। সকালবেলার সূর্যের আলো পাবে এমন একটা জায়গায় রাখতে হবে, কিন্তু দুপুরবেলা এই গাছকে একটু গ্রিন নেটের তলায় অথবা কোনো বড় গাছের ছায়ায় রাখলে খুব ভালো হয়। তা না হলে কিন্তু এই গাছের কুঁড়ি ঝরার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। এরপর আসছি তৃতীয় টিপস। তৃতীয় টিপস হলো আমরা এই বেলি গাছে জল কতটা পরিমাণ দেব। জল আমরা কিন্তু সকাল সন্ধ্যা দুবেলাই দেবো, কিন্তু এমনভাবে জল দিতে হবে যেন দেখতে হবে ড্রেনেজ হোল দিয়ে জলটা চলে যাচ্ছে কিনা। যদি জল টবের মাটিতে জমে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, কুঁড়ি হলুদ হয়ে যাবে। আবার আমরা যদি জল অতিরিক্ত মাত্রায় কম প্রয়োগ করি তাহলেও কিন্তু কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে, পাতা হলুদ হয়ে যাবে। তো সেই কারণেই আমাদেরকে একটু বুঝে বুঝে জল প্রয়োগ করতে হবে। যদি আমরা বুঝে বুঝে জল প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের বেলি বা জুঁই গাছ দুটোই কিন্তু খুব সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু দশ দিন আগে একটা জুঁই গাছের বেলি জুঁই গাছের ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি একটা জুঁই দুটো জুঁই গাছের পরিচর্যা দেখিয়েছিলাম। তো সেই দুটো জুঁই গাছে দেখো আমি পিঞ্চিং করেছিলাম। তো সেই পিঞ্চিং করার পর দেখো প্রচুর পরিমাণে নতুন গ্রোথ এসেছে এবং সেই গ্রোথের সাথে সাথে এসছে কুঁড়ি। তো এই গাছে কিন্তু আবার প্রচুর পরিমাণে ফুলে ভরে যাবে গাছ। তো যখন ফুল ফুটবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তাই সব সময় বেলি ও জুঁই গাছের মাটি আদর্শ একটা সয়েল মিডিয়া তৈরি করতে হবে, আর টবের ড্রেনেজ হোলটা খুব ভালো রাখতে হবে, তবেই কিন্তু আমাদের বেলি ও জুঁই গাছ খুব ভালো থাকবে। যদি টবের মাটিতে অতিরিক্ত মাত্রায় জল জমে যায় তাহলে শিকড় ড্যামেজ হবে, যার ফলে গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং ধীরে ধীরে সমস্ত পাতা ঝরে যাবে, গাছটা কিন্তু মারা যাবে। তাই জল সবসময় আমাদেরকে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে এবং টবের ড্রেনেজ ব্যবস্থাটাকে ভালো রাখতে হবে। তিন নম্বর টিপস, এই গাছে পটাশিয়ামযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। পটাশিয়ামের অভাবেও কিন্তু গাছের কুঁড়ি ঝরে যায়। তাই আজকের ভিডিওতে আমি যে খাবার প্রয়োগ করব সেই খাবারের মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে। তো তার আগে বন্ধুরা, ভিডিওর দ্বিতীয় যে ভাগ, দ্বিতীয় ভাগে রয়েছে এই গাছের প্রতিস্থাপন। তো এই বেলি ও জুঁই গাছ এই সময় কিন্তু নার্সারিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় বন্ধুরা। তোমরা যদি এই সময় বেলি ও জুঁই গাছ বসাতে চাও তাহলে অবশ্যই নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। তো কিভাবে প্রতিস্থাপন করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো দেখো, একটা বেলি গাছের জন্য আমি এখানে একটা আট ইঞ্চি মাটির টব নিয়েছি, তোমরা চাইলে এখানে প্লাস্টিকের টবও নিতে পারো। তো আট ইঞ্চি টবের জন্য আমি এখানে দেখো একটা হোল রয়েছে এখানে, তো একটা ঢেউ খেলানো খোলামকুচি আমি এখানে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আরও একটা জিনিস বলে দিই, ঢেউ খেলানোর যে উঁচু দিকটা সেটা কিন্তু উপরের দিকে থাকবে এবং যে নিচু দিকটা সেটা কিন্তু খালা অংশটা এটা কিন্তু নিচের দিকে থাকবে, হোলের দিকে থাকবে। এখানে আমি ঢেউ খেলানো খোলামকুচি দেওয়ার পর তার উপরে দিয়ে দিচ্ছি লাল মোটা দানার বালি। তো তোমরা এই বালি চালার পরে যে নুড়িটা থাকে সেই নুড়িটাও এখানে ব্যবহার করতে পারো, অথবা ছোটো ছোটো যে স্টোন চিপ পাথর পাওয়া যায় তো সেটাও এখানে ব্যবহার করতে পারো, যেটা খুশি। তবে বালি, লাল বালি দিলে কিন্তু ড্রেনেজ হোলটা খুব ভালোভাবে তৈরি হয়। এবার যেটা নেব সেটা হলো আদর্শ একটা সয়েল মিডিয়া। এখানে একটা উচ্চ জল নিকাশিযুক্ত সয়েল মিডিয়া তৈরি করতে হবে, যে সয়েল মিডিয়ার মধ্যে জল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে জলটা চলে যায়। এরকম একটা সয়েল মিডিয়া আমাদের বানাতে গেলে কি কি লাগবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো, প্রথমেই আমি নিয়েছি এখানে মাটি, বাগানের মাটি, ঝুরঝুরে বাগানের মাটি নিতে হবে। মাটি নিয়েছি আমি এখানে ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ শতাংশ মাটি। এবার নিয়েছি আমি চল্লিশ শতাংশ কম্পোস্ট, সেটা তোমরা এক বছরের পুরনো ভার্মি কম্পোস্ট নিতে পারো অথবা পুরনো গোবর সার। তো আর নিয়েছি টেন পার্সেন্ট কোকোপিট। বালি আমি এখানে ব্যবহার করিনি, আমার মাটিটা বালি বালি মাটি, তো সেই কারণে আমি বালি নিচ্ছি না। তোমাদের যদি প্রয়োজন হয়, যদি বাগানের মাটি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দুমুঠো পরিমাণ বালি এখানে ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা, এটা কিন্তু অবশ্যই নেবে বন্ধুরা। আর নিয়েছি এক মুঠো পরিমাণ নিমখোল। নিমখোল নেওয়া নেওয়ার ফলে গাছের টবের মাটির মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে সেটা কিন্তু আর থাকবে না, বা শিকড়ের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস লাগার সম্ভাবনা কমে যাবে। তা সত্ত্বেও আমি এখানে প্রয়োগ করছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি এখানে নিয়ে নিলাম, তোমরা চাইলে নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। তো দেখো তিনটে উপকরণ দিলাম এবং বাদবাকি যে তিনটে উপকরণ সবগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই যে মাটিটা আমি তৈরি করছি এটা কিন্তু একদম ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি হবে। জল দেওয়ার সাথে সাথেই জলটা কিন্তু বেরিয়ে যাবে ড্রেনেজ হোল দিয়ে। সেই কারণেই আমি তোমাদেরকে বললাম মাটি তৈরি করা কিন্তু আসল। মাটি তৈরি যদি একটু ভুল হয় তাহলে কিন্তু গাছের অনেক বড় ক্ষতি হয়ে যায়। তাই প্রতিস্থাপনের এই ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই একটু দেখবে এবং ভালোভাবে গাছগুলোকে প্রতিস্থাপন করবে। যদি তোমাদের বাগানের গাছ এই সময় কোনো অসুবিধার মধ্যে থাকে, গাছগুলো যদি ঝিমিয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা এইভাবে তোমাদের পুরনো গাছকে অবশ্যই রিপোর্ট করতে পারো। রিপোর্ট করার পর গাছগুলোকে ছায়ায় রাখবে, তাহলে কিন্তু গাছগুলো আবার সুস্থ হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দেখো একদম সম্পূর্ণ একটা ঝুরঝুরে মিডিয়া তৈরি করেছি। তো এবার আমি যে টবটা তৈরি করেছিলাম ড্রেনেজ হোল সিস্টেম তৈরি করে, এবার সেই টবের ওপরে আমি যে মিডিয়াটা তৈরি করলাম সেই মিডিয়াটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণ মিডিয়া আমি কিন্তু দিয়ে দেবো এখানে, অর্ধেকের একটু কম, যে টবটা রয়েছে এই টবের অর্ধেকের একটু কম আমি মাটি দিয়ে ভরে দেবো। এবার আমি এই মাটি যে দিলাম, এবারে হাত দিয়ে ভালোভাবে কিন্তু চেপে চেপে দেবো, তার কারণ মাটির মধ্যে অনেক সময় এয়ার বাবলস থেকে যায়, যেটা গাছের জন্য ক্ষতি হয়। তো দেখো বন্ধুরা, এবার আমার মাটি দেওয়া তো হয়ে গেল। এবার আমি যে গ্রো ব্যাগটা নিয়েছি, এই গ্রো ব্যাগটাকে কাঁচির সাহায্যে আমি কেটে নেব। তোমরা কিন্তু কখনোই টেনে টেনে তো টব থেকে এই গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করার চেষ্টা করবে না। টেনে টেনে বের করতে গেলে অনেক সময় দেখা যায় যে রুট বলটা ভেঙে যায় এবং এই অতিরিক্ত গরমের সময় রুট বল ভেঙে গেলে গাছটা যদি সেট হতে মাটির সাথে সময় লাগে, অনেক সময় গাছটা কিন্তু ঝিমিয়ে যায়। তো সেই কারণেই রুট বল না ভেঙে গাছটাকে প্রতিস্থাপন করে দিতে হবে। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে নিয়েছি। এবার আমি ঠিক মিডিল বরাবর, টবের ঠিক মাঝখান বরাবর গাছটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং উপরে বেশ কিছুটা জায়গা রেখে দেবো, তার কারণ উপরে সবসময় কিছুটা জায়গা ফাঁকা রাখতে হয়, একেবারে টবের কিনারা বরাবর মাটি দেবে না, তার কারণ আমাদেরকে গাছ প্রতিস্থাপন করার পর জল প্রয়োগ করতে হবে, খাবার প্রয়োগ করতে হবে, সেই কারণে সামান্য একটু জায়গা অবশ্যই রাখতে হবে। তো দেখো যে গ্যাপটা তৈরি হয়েছে গাছটা প্রতিস্থাপন করার পর, সেই গ্যাপের মধ্যে আমি বাদবাকি যে মিডিয়াটা ছিল সেই মিডিয়াটা দিয়ে ভরাট করে দেবো এবং হাতের সাহায্যে আমি চেপে চেপে দেবো, তার কারণ এয়ার বাবলস থাকলে অসুবিধা হতে পারে, তো সেই কারণে সবসময় চেপে চেপে দিতে হবে। এবার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। সামান্য উপর থেকে আমি গোবর সার ছড়িয়ে দিয়েছি, তার কারণ আমি এই মুহূর্তে গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করব না। অন্তত পনেরো কুড়ি দিন পর গাছটা যখন মাটির সাথে সেট হয়ে যাবে, গাছে নতুন গ্রোথ আসবে, তখনই কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। আর ততদিন পর্যন্ত এই যে কম্পোস্ট আমি দিলাম, এই কম্পোস্টটাই কিন্তু এই গাছের খাবার যোগান দেবে। তো কম্পোস্ট দেওয়ার পর এবার দেখো বন্ধুরা, এবার আমি জল প্রয়োগ করব। গাছ প্রতিস্থাপন করার পর সব সময় ভরপুর মাত্রায় কিন্তু জল প্রয়োগ করতে হয়, এটা কিন্তু অবশ্যই সবসময় মাথায় রাখবে, ভরপুর মাত্রায় জল দেবে। যতক্ষণ পর্যন্ত না ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জল প্রয়োগ করতে থাকবে। সেখানে এক মগ জল দিতে হতে পারে অথবা দু মগ জল, যতটা পরিমাণ জল প্রয়োজন হবে ততটা পরিমাণ জল কিন্তু দিতে হবে। তো দেখো জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা কিন্তু ড্রেন আউট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা তোমরা একটু খেয়াল রাখবে বন্ধুরা, যদি দেখো যে জলটা জমে রয়েছে তাহলে জানবে যে ড্রেনেজ হোল ভালোভাবে তৈরি করা হয়নি। কিন্তু আমি যেভাবে তোমাদের দেখালাম ড্রেনেজ হোল তৈরি করা, এইভাবে যদি তোমরা ড্রেনেজ হোল তৈরি করো তাহলে কিন্তু আশা করছি কোনো রকম কোনো সমস্যা হবে না।
গাছ প্রতিস্থাপন করার পর গাছটাকে কিন্তু সেমিসেডের মধ্যে রাখতে হবে অথবা গ্রিন নেটের তলায়। আর লক্ষ্য রাখবে টবের মাটি যেন সবসময় হালকা ময়েশ্চার থাকে, তাহলেই কিন্তু টবের যে গাছ ভালো থাকবে এবং যে কুঁড়িগুলো রয়েছে এগুলো হলুদ হয়ে ঝরে পড়বে না। কমপক্ষে পাঁচ থেকে ছ দিনের জন্য একটু সেমিসেডের মধ্যে রাখবে, তবেই কিন্তু রোদ্দুরে আনবে, তার আগে একেবারেই রোদ্দুরে আনবে না। তো বন্ধুরা, এই যে কুঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু সব ফুটবে। গাছটা প্রতিস্থাপন করার সঙ্গে সঙ্গে যে কুঁড়িগুলো কেটে দিতে হবে তা কিচ্ছু করার দরকার নেই। যেভাবে প্রতিস্থাপন করলাম এইভাবে প্রতিস্থাপন করে রেখে দেবে, গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো বন্ধুরা, এবার আসি পুরনো যে গাছ রয়েছে আমার বাগানে, সেই পুরনো গাছে আমি খাবার প্রয়োগ করব। তোমাদের বাগানের যে সমস্ত পুরনো বেলি গাছ রয়েছে সেই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে, তার কারণ একবার ফুল ফুটে যাওয়ার পর দ্বিতীয়বারের জন্য ফুল আনতে হবে এবং আমাদেরকে পটাশিয়ামযুক্ত খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছে ফুল আসবে এবং সেই ফুলটা ধরে থাকবে। তো তার আগে বলি বন্ধুরা, টবের মাটির মধ্যে যদি কোনো রকম কোনো আগাছা থেকে থাকে তাহলে সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। এটা কিন্তু আমার ভিডিও তৃতীয় ভাগ বন্ধুরা। তৃতীয় ভাগে আমি বলেছিলাম যে গাছে আমি ঘরোয়া জৈব খাবার প্রয়োগ করে তোমাদের দেখাবো, কি খাবার প্রয়োগ করব সেটাই দেখাবো। তো দেখো আমার টবের মাটি কিন্তু ময়েশ্চার রয়েছে, তার কারণ আমি গতকাল এই গাছে জল প্রয়োগ করেছিলাম, টবের মাটি ময়েশ্চার রয়েছে। তো এই রকম মাটি কিন্তু তোমরা রাখার চেষ্টা করবে সব সময়, তার কারণ যদি খুব বেশি কাদা কাদা হয়ে থাকে তাহলেও কিন্তু নয়। দেখো আমি নিড়ানির সাহায্যে মাটিটাকে খুশে দিচ্ছি, তো ভালোভাবে খুশে যাচ্ছে, তাও কিন্তু আমার টবের মাটি ময়েশ্চার রয়েছে। তো এই রকম মাটি তোমাদেরকে রাখতে হবে। খুব বেশি যদি কাদা কাদা হয়ে থাকে তাহলে কিন্তু গাছ খারাপ হয়ে যাবে, শিকড়ে ফাঙ্গাস লাগবে এবং যার ফলে গাছটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে ঝিমিয়ে যাবে। তো সেই কারণেই মাটিটা সবসময় একটু ময়েশ্চার রাখার চেষ্টা করবে। দেখো আমি টবের মাটিটা খুব ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে দিচ্ছি। ঠিক দশ দিন আগে আমি কিন্তু জুঁই গাছে যে খাবার প্রয়োগ করতে তোমাদের বলেছিলাম সেটা যদি তোমরা এই বেলি গাছে প্রয়োগ করে থাকো তাহলেও কিন্তু আজকের আমি যে খাবারটা দেওয়া দেখাচ্ছি এটা তোমরা প্রয়োগ করতে পারবে। দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছে অবশ্যই যে কোনো হোমমেড খাবার প্রয়োগ করা যায়, তার আগে নয় বন্ধুরা। তো দেখো মাটিটা দেখো কতটা ময়েশ্চার রয়েছে, এই রকম মাটি থাকবে সবসময় বেলি গাছ বা জুঁই গাছের, তাহলেই কিন্তু গাছের মধ্যে যে সমস্ত কুঁড়ি আসছে সেই কুঁড়িগুলো ঝরে যাবে না। বা ফুল ফুটে যাওয়ার পর অনেক সময় দেখা যায় যে ফুলগুলো ঝরে যাচ্ছে, খুব সহজে ফুলগুলো একদিনের মধ্যে ফুলগুলো ফুটে ঝরে যাচ্ছে। তো এই মাটির কারণেও কিন্তু বেশিরভাগ সময় এই সমস্যাটা দেখা যায়। আবার মাটি যদি অনেক সময় দেখা যায় যে মাটি অ্যালকালাইন হয়ে গেছে, অ্যাসিডিক নেই, তো সেই কারণেও কিন্তু এরকম সমস্যাটা দেখা দেয়। তো সেই কারণেই আমাদেরকে টবের মাটিতে প্রয়োগ করতে হবে এমন কিছু খাবার যে খাবারগুলো প্রয়োগ করলে টবের মাটি সব সময় অ্যাসিডিক থাকবে। তো বন্ধুরা আমি প্রথমেই যে খাবারটা নিয়েছি সেই কারণে এখানে নিয়েছি ইউজ করা চা পাতা। আমি কিন্তু তোমাদেরকে মাটি তৈরি করার সময়ও ইউজ করা চা পাতা দেখিয়েছি, সেটাও প্রয়োগ করবে এবং তা সত্ত্বেও গাছে যখন খাবার প্রয়োগ করবে ইউজ করা চা পাতা অথবা ফ্রেশ চা পাতা প্রয়োগ করবে। তো দেখো ইউজ করা চা পাতা আমি নিয়েছি এখানে এক মুঠো পরিমাণ, তিন থেকে চার চামচ পরিমাণ নিয়ে নিলেই হবে। আর যদি ফ্রেশ চা পাতা প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু এক চামচ পরিমাণ প্রয়োগ করবে, এর বেশি নয়। তো বন্ধুরা দেখো, এবার আমি যেটা নিয়েছি সেটা হলো নিমখোল। নিমখোল অবশ্যই টবের মাটিতে প্রয়োগ করবে, কারণ যেহেতু টবের মাটি সবসময় ময়েশ্চার রয়েছে সেই কারণে টবের মাটিতে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে। সেই কারণেই আমাদেরকে টবের মাটিতে নিমখোলটা অবশ্যই মাসে দুবার করে প্রয়োগ করতেই হবে। দেখো আমি এখানে এক চামচ পরিমাণ নিমখোল এই আট ইঞ্চি টবের জন্য প্রয়োগ করছি। যদি তোমাদের টবের সাইজ বড় হয় তাহলে কিন্তু দু চামচ পরিমাণ নেবে। তো এবার আমি যে তৃতীয় যে খাবারটা এখানে দিচ্ছি সেটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। তো পাকা কলা ভালো খোসা ভালোভাবে রোদ্দুরে শুকনো করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবে, নিয়ে স্টোর করে রেখে দেবে। তাহলে কিন্তু এরকম পাকা কলার খোসার গুঁড়ো তোমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকবে। আর যদি পাকা কলার খোসার গুঁড়ো না থাকে সেক্ষেত্রে পাকা কলার খোসা ভিজিয়ে সেই জলটা সাধারণ জলের সাথে ডাইলিউট করে প্রয়োগ করতে পারবে, সেখানেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আমি এখানে তিন চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো টবের মাটিতে প্রয়োগ করলাম। এই পাকা কলার খোসার গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণে potassium, magnesium, calcium, iron, nitrogen, বিভিন্ন ধরনের ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস। এই যে কলার পাকা কলার খোসা, এটা যদি তোমরা গাছে পনেরো দিন অন্তর অন্তর একবার করে প্রয়োগ করতে পারো বন্ধুরা, যে গাছে ফুল আসছিল না অথবা যে গাছের কুঁড়ি বা ফুল ঝরে যাচ্ছে খুব সহজেই একদিনের মধ্যে, তো সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এক সপ্তাহের মধ্যে দেখবে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়িতে ভরে যাবে। যদি পাকা কলার খোসা না থাকে সেক্ষেত্রে আলুর খোসার গুঁড়ো, পেঁয়াজের খোসার গুঁড়ো অথবা কলার খোসার ভেজানো জল, আলুর খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জল, এইগুলোও তোমরা প্রয়োগ করতে পারো। খোসা ভেজানো জল প্রয়োগ করতে গেলে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হয়, আর গুঁড়ো প্রয়োগ করলে সেক্ষেত্রে কিন্তু পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। আমি তোমাদেরকে একটু আগেই জুঁই গাছের ভিডিও দেখালাম। জুঁই গাছের আমি কিন্তু আগের দশ দিন আগে আলুর খোসার গুঁড়ো এবং চা পাতা প্রয়োগ করে দেখিয়েছিলাম। তো সেই জুঁই গাছগুলোতে কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে দশ দিনের মধ্যেই। তো তোমরা এই খাবারটাও গাছে প্রয়োগ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এই বেলি ও জুঁই গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। তো এই কাকা জৈব কীটনাশক এটা কিন্তু তোমরা অবশ্যই প্রয়োগ করবে এবং কাকা জৈব কীটনাশক মাসে দুবার, আর এই যে কাকা জৈব কীটনাশক প্রয়োগ করার ঠিক তিন দিন পর যতবারই কাকা কীটনাশক প্রয়োগ করো ততবার এই বায়োভিটাএক্স সিউইড এক্সট্রাক্ট, তো বায়োভিটাএক্স দেখাচ্ছি বলে যেটাই নিতে হবে তা নয়, যে কোনো সিউইড এক্সট্রাক্ট তোমরা মাসে অবশ্যই দুবার করে ইউজ করবে। তিন দিন অন্তর অন্তর যদি কাকা জৈব কীটনাশক এবং বায়োভিটাএক্স সিউইড এক্সট্রাক্ট, যে কোনো সিউইড এক্সট্রাক্ট গাছে প্রয়োগ করতে পারো, গাছে কখনো ফুল আসা বন্ধ হবে না বন্ধুরা, এবং কুঁড়ি তো অবশ্য কোনো দিনই ঝরে পড়বে না, আর গাছের পাতা সব সময় সবুজ চকচক করবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা বেলি ও জুঁই গাছের পরিচর্যা করতে থাকো, গাছে কিন্তু প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে। এবং যদি গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে এখন নার্সারিতে গিয়ে নতুন চারা গাছ নিয়ে এসো, প্রতিস্থাপন করে দাও যেভাবে দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তার কারণ আমি প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।